প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের এক কাপ পেঁয়াজ আর সিদ্ধ ডিম দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে ডিম পেঁয়াজের পাকোড়া তৈরি করে দেখাবো। এই পাকোড়া তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা সামান্য মশলা দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। ডিম পেঁয়াজের পাকোড়া কাউকে একবার তৈরি করে খাওয়ালে সে বারবার এই পাকোড়া খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। যারা সহজ রেসিপি খুঁজছেন, আশা করছি আজকে ডিম পেঁয়াজের পাকোড়া ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি তিনটি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ডিমকে আমি চার ভাগে ভাগ করে নেব। এভাবে প্রতিটি ডিমকে চার ভাগ করে নিতে হবে। তো ডিমগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দেব। এখানে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ উঁচু করে পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজটাকে এরকম চিকন লম্বা করে কেটে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার এর মধ্যে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দেব, চাট মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ। এরপর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে লবণ এবং মশলা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশে যায় আর পেঁয়াজটা একেবারে সফট হয়ে যায়। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখুন পেঁয়াজটা একেবারে সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মেখে নিতে হবে। বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ পরিমাণ বেসন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পাকোড়া আরও অনেক বেশি মুচমুচে করার জন্য এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই তো পাকোড়ার মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মধ্যে নিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার কেটে রাখা ডিমের টুকরো থেকে এক টুকরো ডিম দিয়ে দিচ্ছি। এরপর চারপাশ থেকে ঠিক এভাবে এনে ডিমের টুকরোটাকে মুড়িয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে ঠিক এভাবে ডিমের মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানাতে পারবেন।
এই তো একটি ডিম পেঁয়াজের পাকোড়া তৈরি হয়ে গিয়েছে। এবার পাকোড়াগুলোকে সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই গরম তেলে একে একে ডিম পেঁয়াজের পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটের মাঝামাঝি রেখে পাকোড়াগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। আর তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সহজে ডিম পাকোড়া তৈরি করে নিয়েছি। বিকেলে চায়ের সাথে এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি পরিবারের ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। একবার খেলে বারবার এই পাকোড়া খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।